Good morning friends, welcome back to my channel Jhumpa Goswami channel তোমাদেরকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। হ্যাঁ, আমিও ভালো আছি। কাল ঘুরে এসে আজকে উঠলাম, এখন প্রায় 10:45 বাজে। আজকে ছুটির দিনে 10:45টার সময় তোমাদের সামনে চলে এলাম। তো দেখা যাক সারাদিন ছুটির দিনটা কেমন কাটে। তো বারবার তাকাচ্ছি, ও নড়ছে, ওই জন্য মশারির মধ্যে আছি, বুঝতেই পারছো। তা চলো, ইচ্ছা না থাকলেও নেমে পড়তে হবে, কাজকর্ম করতে হবে। সবাই ঘুমাচ্ছিলাম, তা একটা দিনই সুযোগ পাই ঘুমানোর, সে তো তোমরা জানোই। এবার তো চলবে সারাদিন, আর পিঠ ফেলার সময় নেই, চোখ বোজানোর সময় নেই। চলো সারাদিন সঙ্গে থাকো। কালকে ভিডিওটা কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। দেখেছো আমার দুই মেয়ের খেলা, ও কাকে বলে খেলা। চলো ফিরে আসছি কিছুক্ষণ পর, দেখতে থাকো।
আবার চলে এলাম তোমাদের সামনে। আমার স্নান পুজো হয়ে গেছে। ঘড়িতে টাইমটা শুধু দেখো, একটা জিনিস দেখাই। দেখো প্রায় 2টো বেজে গেছে, আমার 10-15 মিনিট ফাস্ট, বুঝতে পারছো, 2টো 5, তাও তো প্রায় 2টো বাজতেই যায়। এই যে পুটকের জল বসিয়েছি, ফ্লাক্সে ঢালবো। এই যে ফ্লাক্স এখানে রয়েছে, সকালবেলা এনে রেখে দিলাম। আর এখানে দেখো হাঁড়ি ভিজিয়ে দিয়েছি। তোমরা হয়তো ভাববে তোমাদের দিদিভাই এত বেলায় ভাত না বসে ভাতের হাঁড়ি ভিজিয়ে দিল, কাল থেকে হাঁড়িটা মাজা হয়নি জানো তো। আর ভাতও করবো না, রান্না বান্না কিছুই করবো না, তার জন্য তোমাদেরকে ভিডিওটা দেখতে হবে কি আসে ভিডিওর মধ্যে। রান্না করবে না দিদিভাই, আবার খাবে কি তাহলে? চলো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই সবটা বুঝতে পারবে। আর এই যে এখন জলটা নামিয়ে আমি চা করে নেবো। মেয়েকে চানের জল দিলাম দুবার, শ্যাম্পু সাবান সব করবে তো। আর ইচ্ছা আছে আজকে চুলটা কেটে দেওয়ার, যদি কাটতে পারি তাহলে দেখা যাক, তোমাদের সামনে আনবো চুল কেটে কিরম লাগছে ওকে দেখতে। তা চলো, আগে ছোটো ছোটো চুলই রাখতাম, এখন বড় হয়েছে তো কাটতে চাইছে না, তো তাও কাটবো কিছুটা। এখনও তো ছেলে মানুষ, আমি বললে আর কিছু বলতে পারে না, সাহস পায় না। ওর বাবার মুখে তো কিছুই বলতে পারবে না, বাবা এমন মার মারবে ওর হয়ে যাবে। তা চলো জলটা নামিয়ে চাটা খেয়ে নিই। আর পুটকেকেও না আজকে নেস্টাম খাওয়াবো, ভাত দেবো না, কারণ ও আজকে সারাদিনই ওকে নেস্টাম দিচ্ছি। কেননা ও কালকে ওই দিদির বাড়ি গেছিলাম, হঠাৎ করে দেখি পটিটা কেমন করলো, আর বাড়ি এসেও দেখলাম পটিটা কেমন করেছে, ভয় লাগে জানো তো। এখন যা শুনছি হচ্ছে চারদিকে, আবার এছাড়াও আগে যা ভুগলো পটি নিয়ে, বাবা ভয় হয়ে গেছে। আর ডাক্তার বলেছে যে পটি করলে একদম দুধ টুধ না দিতে, নেস্টামটা দিলে কোনো অসুবিধা হয় না। আর আগেও একবার এরকম হয়েছিল, একদিন নেস্টাম দিয়ে রেখে দিয়েছিলাম, ও খেতে চায় না বারবার, কি এক খাবার ভালো লাগে, আমাদেরই ভালো লাগে না, ও তো ছেলে মানুষ। তো যার জন্যই কিছু করার নেই, ওকে একদিন এরকম খাবার দিয়ে দিই 7 দিন সুস্থ থাকে, আর একদিন যদি এরকম খাবার না দিয়ে 7 দিন যদি অসুস্থ থাকে ভালো লাগে বলো? তো সেই জন্যই নেস্টামটাই দিচ্ছি। সকালেও পাতলা করে দুবার দিয়েছি, এখন একটু ঘন করে দেবো।
তো নেস্টামটা ভিজিয়ে দেবো এবার। আর যদি দেখি পেটটা ঠিক আছে, করেনি সকাল থেকে পটি কিছুই একটুও করেনি, তা যদি ঠিক থাকে তাহলে বিকালের দিকে হালকা করে একটু দুধটা দেওয়ার ইচ্ছা আছে। তো রাত্রেও রুটি দেবো না। তো বাচ্চাদের শরীর খারাপ থাকলে না মনটা ভালো লাগে না। তা যাই না, ঠাকুর আশীর্বাদে তোমাদের আশীর্বাদে এখন ভালোই আছে, অসুবিধা নেই কিছু। তবুও সাবধানে রাখা তো ভালো বাচ্চাদেরকে, তাই না? তা এখন শুনছি যা হচ্ছে চারদিকে, রোগটা হলে নাকি পটি হচ্ছে পাতলা পাতলা, আবার খুব ভয় লাগে। সবাইকে বলি বাচ্চাদেরকে একটু সুস্থ রাখো, ভালো রাখো, সাবধানে রাখো। বড়দের খেয়াল তো রাখবে ঠিক কথাই, তার সাথে বাচ্চাদেরকে অবশ্যই খেয়াল রাখবে, কারণ বাচ্চারা সুস্থ থাকলে তবেই না দেখবে সংসারে শান্তি বজায় থাকে। আমি বারবার বলবো যাদের বাড়ি ছোট বাচ্চা আছে তাদেরকে অবশ্যই সুস্থভাবে সাবধানে রাখো তোমরা। এখন চারদিকের পরিস্থিতি আবহাওয়া খুব খারাপ। আরেকটা কথা বলি, বাইরের খাবার এতটুকুও দিও না বাচ্চাদেরকে। তোমরা যদি কিছু খাও আর ওই মুখে বাচ্চারা চলে আসে হাতের কাছে মুখের কাছে, ওই একটু মুখে তুলে দিলাম খেয়ে নিল, তোমাদের ভালো লাগছে শান্তি লাগছে, কিন্তু ওটাই বাচ্চার কাছে কিন্তু বিষময় খাবার হয়ে উঠছে। একদম তোমরা কেউ কিন্তু বাচ্চার মুখে এসব খাবার দিও না, আমি বারবার বলছি। কারণ আমি খবরটা দুদিন আগে আবারও পড়লাম, মানে বাইরের খাবার থেকে বিশেষত হচ্ছে, ঘরের খাবার দাও কোনো অসুবিধা নেই। আর ওর যা খাবার আছে বাচ্চাদের, ছোটো ছোটো বাচ্চাদের সেই খাবারই দেওয়ার চেষ্টা করো। তো আর কিছু বলবো না, বলো যেটুকু জানলাম সেটুকুই তোমাদেরকে বললাম। অবশ্যই যাদের ছোটো বাচ্চা আছে খুব সাবধানে রাখো, এই সময়টা খুব খারাপ যাচ্ছে। জলটা হয়ে গেছে। তা চলো আবার কিছুক্ষণ পর ফিরে আসছি, রান্না খাওয়ার ব্যাপারটা পরে তোমাদের সাথে শেয়ার করছি, দেখো কি হয়। তার জন্য বারবার বলছি ভিডিওটা দেখতে হবে, চলো সঙ্গে থাকো।
আবার চলে এলাম বন্ধুরা তোমাদের সামনে। তোমরা হয়তো ভাববে হাঁড়ি ভিজিয়ে দিল, হাঁড়ি মাজা হয়ে গেল, কিছুই দেখাচ্ছে না তো দাদাভাই, এই সরি দিদিভাই। তা তোমাদের তো বলেইছিলাম ভিডিওটা দেখতে হবে তার জন্য। তো দেখো রান্না না করেও কেমন ম্যাজিক হয়ে গেছে। দেখো এটা কিসের তরকারি গো?
এটা পাঁচ মিশালি।
পাঁচমিশালি তরকারি। আগে দেখে নাও তারপর বলছি। এটা হচ্ছে ভাজা একটা, যত সম্ভব শিম আলু এসব দিয়ে।
হুম।
আর এটা হচ্ছে মাছের কালিয়া। ওফ, আমার তো মনে হচ্ছে এটা দিয়েই ভাত খেয়ে নি।
মাছ নয়, ওটা মাংস, চিকেন কষা।
ও তাই তো, মাছ না রে, চিকেন কষা।
তাই ভাবি এত কেন ভালো হলো।
ও এটাই আমি পুরোটা খাবো, তোরা ওই দুটো খেয়ে নিবি।
দারুণ। হবে না,
না না না, এটা দিয়ে আমি খাবো, আমার হবে না।
শুধু তুমি একা খেলে হবে?
এত সুন্দর খাবার বলো, ভালো লাগে না দেখলে? তো আরেকটা জিনিস দেখাচ্ছি, এই সবটাই তোমাদের দাদাভাই আজকে আমাকে মানে কি বলবো ঘুমোতে দিয়ে বলেছে আজকে খাবার নিয়ে আসবো বাইরে থেকে, তাই তুমি যতক্ষণ খুশি ঘুমাও। কোনোদিন আমি বড় জোর 10টা অবধি ঘুমাই, কোনোদিন 11টা অবধি ঘুমাই। তো আজকে তোমাদের দাদাভাই হোম ডেলিভারি পুরো নিয়ে চলে এলো, চটপট খেয়ে নেবো। আর একটা জিনিস দেখিয়ে দিচ্ছ, উঠিনি।
এই দেখো, ভাতটাও আমাকে করতে হয়নি, ভাতটাও নিয়ে এসছে। তা চলো ওকে খাইয়ে নিয়ে আমরাও খেতে বসে যাবো। এরকম মাংস দেখলে জিভে জল চলে আসছে। আহ, না খেয়ে কি আর থাকা যায় বলো? চটপট খাবারটা খেয়ে নিই। ছুটি ছুটি, আজকে আমার কপালটাই ভালো, সে কি বলবো। হ্যাঁ মানে হেভি আনন্দ হচ্ছে বলো, এরকম খাবার, তারপর ছুটি, রান্না না করে নিজের না খেটে। চলো তোমরা সঙ্গে থাকো, আবার পরে ফিরে আসছি। আবার চলে এলাম তোমাদের সামনে। আজকে শুধু রেস্ট আর রেস্ট। তা তোমাদের সাথে তো খাবারটা শেয়ার করলাম, কিন্তু কেমন খাবার খেতে হয়েছে সেটা আর বলিনি, তাই বলতে চলে এলাম তোমাদেরকে। ভীষণ ভালো, ভীষণ ভালো। বলছি আমরা মাছ মানে মাংসটা যে কি অপূর্ব খেতে, চিন্তার বাইরে। ও সত্যি মানে কি বলবো তোমাদের, শুধু শেয়ারই করলাম, তোমাদেরকে তো আর খাওয়াতে পারলাম না। তা চলো, ওরা একটু বেরোবে, বললাম না মেয়েটা একটু চুল কাটতে যাবে, তো একটু পরে আবার ফিরে আসছি, সঙ্গে থাকো। একটু রেস্ট নিয়ে নিই, ওরা আসুক, মেয়ের আবার পড়া আছে বিকেলে। চলো সঙ্গে থাকো। এই যে দেখতে আসতে কি গুড ইভিনিং বন্ধুরা, আবার তোমাদের সামনে ফিরে এলাম। দেখতেই পাচ্ছ এই যে ফ্লাক্স, ওর দুধের কৌটো, আর এটা হচ্ছে মুড়ি গুঁড়ো রাখি, এই দুধ মুড়ি ভিজিয়ে দিয়েছি। হ্যাঁ, আমার সন্ধে দেওয়া হয়ে গেছে, সারাদিন দুধ দিইনি ওকে আজকে, তোমাদের তো বললামই। তো এখন দিই, কারণ সারাদিন ও আর পটি করেনি, দেয়া যাক, দেখা যাক কি হয়। তো আমি মনে করি কিছু হবে না। তো খেয়ে দিয়ে আজকে একটু রেস্ট নিচ্ছিলাম, চোখও লেগে গেছিলো, একটা কৃষ্ণের বাণী শুনছিলাম, শুনতে শুনতে চোখ লেগে গেল। তো আমি মাঝে মাঝে শুনি, বেশ ভালো লাগে, ইউটিউবে আসে তো ভিডিও তো দেখি ঠিক কথাই, সবসময় তো ভিডিও দেখলে মানে কি বলবো মনটা অন্যরকমও লাগে, সেই যে ওই বাণীগুলো শুনলে না মনটা খুব মানে ভার হয়ে ওঠে, খুব ভালো লাগে শুনতে আমার। তো চলো ওকে খাইয়ে টাইয়ে নেবো, এখন ভিজিয়ে নিই, ওকে পরিষ্কার করবো খাইয়ে দাইয়ে নিয়ে, তারপর তো আবার সেই রাতের রান্নায় ফিরে আসা। দেখা যাক কি হয় না হয়, সবটাই তোমাদের সাথে শেয়ার তো করছি, এখন করবো অবশ্যই। মেয়ে পড়তে গেছে, আসুক, ও পড়তে থেকে এসে আবার দুপুরে গেছিলো চুল কাটতে, কিন্তু হয়নি, ভিড় ছিল খুবই পার্লারে, আবার যাবে ফিরে এসে, মানে পড়ে এসে আবার যাবে। আজকে না হলে না হবে না, কারণ ওর জন্ম মাস পড়ে যাচ্ছে ফাল্গুন মাস। আমার দুই মেয়েরই কিন্তু ফাল্গুন মাসে জন্ম, একটা ফেব্রুয়ারি একটা মার্চ। তো কবে জন্ম ফেব্রুয়ারিতে সেটা এখন আর বলছি না, তোমাদেরকে বলবো, অবশ্যই বলবো, তোমাদের ছাড়া আর কাকিবা বলবো। আর যেদিন ওর জন্মদিন সেদিন তো তোমাদের সামনে আসবোই অবশ্যই, তা তোমরা তো জানতে পারবেই তখন কবে ওর জন্মদিন মানে। আর ছোটোটারও তো জানাবো অবশ্যই, আগে বড়টার জন্মদিন জানাই, তারপর না হয় ছোটোটার জানাবো। তা চলো খাবারটা ঢাকা দিয়ে রাখি, অনেকক্ষণ এলো রয়ে গেছে এখানে, পরে আবার ফিরে আসছি, সঙ্গে থাকো। খাবি তো?
হ্যাঁ খাবো।
চানাচুর দিয়ে মাখলাম। হ্যাঁ আর এই দেখ, তুই তো জানিস, হ্যাঁ তোর বাবা তো নিয়ে এসেছে, তুই আগে চলে এসেছিস না?
হ্যাঁ। আর কিছু নেই? হ্যাঁ।
পিছনে ছিল তোর বাবা।
হ্যাঁ।
এই দেখ, দেখো বন্ধুরা, আজকেও সেই তোমাদের দাদা ভাই ডিমের চপ নিয়ে এসছে, আর এই যে মুড়ি মেখে ফেলেছি, আর এইখানে হয়েছে লাল চা।
এই যে বাবা কি গরম রে।
আমি দেখিয়ে দিচ্ছি। এই যে
চাটা এবার ছেঁকে নেবো। চলো টিফিনটা খেয়ে নিই।
এখনো ছেঁকা হয়নি।
না, টিফিনটা খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার তোমাদের সামনে ফিরে আসছি, সঙ্গে থাকো। তো মুড়ি টুড়ি খেয়ে কাজকর্ম করছিলাম, সেই জন্য তোমাদের সামনে আসতে পারিনি। দেখো রাতের রান্নার জোগাড় করতে চলে এসেছি। যে এখানে পেঁয়াজ টমেটো কুটে নিয়েছি, আর এর মধ্যে দেখো আলু ডিম সিদ্ধ হয়ে গেছে। আর এই যে আদা রসুন তিতো করে প্রেসার, আর মিক্সি পারলাম না গো, এইটুকু জন্য আবার পারবো, নোড়া দিয়ে তিতো করলাম, করে একটু জল দিয়ে রেখে দিয়েছি। বুঝতেই তো পারছো আজকে রাতের মেনু ডিমের ডালনা না, ডিম কষা করব, আর তার সাথে গরম গরম লুচি। আর তোমাদের দাদাভাই বলেছিল ভাত খাবে, এত বদমাশ বলছে না লুচি খাবো, আর সাথে বেগুন ভাজা, সেটা এখনও কোটা হয়নি। বেগুনটা আর কি সবার শেষে ভাজা হয়, গরম গরম থাকলে ভালো লাগে খেতে। লুচি ভাজার পরে ভাজবো, আর ভাজবো মানে তোমাদের দাদাভাই ভাজবে, লুচি তো তোমাদের দাদাভাইয়ের ডিপার্টমেন্টে, ময়দাও তোমাদের দাদাভাই মেখে ভেজে লাস্টে বেগুনটা ভাজে। আর তো মনে হয় সম্ভব হবে না, তা আগে ডিম কষটা করে নিই, করে তোমাদেরকে আগে দেখাই কেমন হলো, হ্যাঁ তারপর তোমাদের সাথে আবার আসছি, চলো সঙ্গে থাকো। ও আমার ডিম কষা পুরো রেডি, দেখেছো? আর এই যে গ্যাসে মোছা হয়ে গেছে, শুধু কড়াটা মাজবো। তোমরা তো জানোই আমি আমিষ খুব মানি, রাতকাল আমিষ হলেও আমার গ্যাস মেজে একদম মেজে মুছে পরিষ্কার করেই রাখি। তো চলো, এখনও মেয়ে এলো না, আজকের ভিডিও আমাকে শেষ করে দিতে হবে, কারণ ওরা আসবে, ময়দা মাখবে, তারপর লুচি হবে, অনেক দেরি হবে। তো ভিডিও আজকে এই পর্যন্তই। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, আর সাবস্ক্রাইব করতে কেউ কিন্তু ভুলো না। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে আরও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো তোমরা। তা আমার এখন বলি ঠিক কথাই তোমাদেরকে এখন পৌঁছে দিচ্ছি ভিডিও, কিন্তু পৌঁছে যেতে সেই মনে হয় 11টাই বাজে রাত। আসলে আমার পক্ষে এডিট করা, ভিডিও অ্যাড করা সত্যিই সম্ভব হয়ে ওঠে না, জানো তো। করছে দেখো না, কি বলবো বলো, ছোট্ট বাচ্চা নিয়ে ঘর, তোমরা তো জানোই, তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। কারণ মেয়ে এসে সময় পায়, কোনোদিন পড়া থেকে এসে সময় পায় করতে, কোনোদিন আবার পড়ে উঠে করে, মানে ওর পক্ষে একটু চাপ হয়ে যায় এডিট করাটা। আমি করলেই করতে পারি সেটা কথা না, কিন্তু সত্যি বলতে আমার আর ধৈর্য লাগে না গো। তা চলো আজকের মতন ভিডিও এই পর্যন্তই, আবার কালকে দেখা হচ্ছে তোমাদের সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর সকালে যে কথাটা বলেছি অবশ্যই মাথায় রেখো, ছোটো বাচ্চার মায়েরা অবশ্যই বাচ্চাদেরকে সাবধানে রাখবে, এখন রোগ ভোগের শেষ নেই। চলো টাটা, গুড নাইট, কালকে আবার দেখা হচ্ছে।